ওকে মুখে বলে বলে করো।
ও দিদা, ও বৌদি, এ দাদা, এ দিদি, ও কাকু, ও জেঠু, মা, বাবা কোথায় গেছে?
আরে
কেন বাবার সাথে মেলায় যাবো? আচ্ছা বাবা টাকা দাও, মেলায় যেতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ ও দিদা তুমি সাজুগুজু করে নাও, আমার সাথে মেলায় যেতে হবে। দাদা টাকা দে। কেন বৌদির সাথে মেলায় যাবা?
ওহো,
চার কে যাবে? সবাই যাবে তাই নাকি? টাটা
হ্যাঁ ভালো আছে। দাঁড়াও দাঁড়াও,
টাটা, বাই বাই। দাদা মেলায় যেতেই হবে, কোনো কথা হবে না।
আমরা কিন্তু মেলায় এসেছিলাম, এসে কিন্তু কোথায় বাড়ি তোমার?
অসাধারণ। আমার বাড়ি ঘুটিয়ারি শরীফ, নাম সুমন মিস্ত্রি।
কোথায় বাড়ি? মেলায় মেলায় বিক্রি করা, তাই তো?
হ্যাঁ মেলায় মেলায় বিক্রি করি।
এই শিখেছো কত বছর হয়েছে এটা?
এটা বহুত বছর বিক্রি হচ্ছে, ধরো 20, 25, 30 বছর হয়ে গেল।
কত করে গো?
10 টাকা।
পুরো ক্লিয়ার ভাবে কিন্তু আওয়াজ।
সব কথা বলা যাবে, স্কুলে যাবো, পড়তে যাবো, মেলায় যাবো, ঘুরতে যাবো, A to Z কথা বলা যাবে বাসিতে, একদম ডিটো মানুষের মতো সব। আমি ঘুরতে যাবো, আমি স্কুলে যাবো, এই যে বলছে বাবা আমাকে একটা বাঁশি কিনে দিতে হবে, এই বাঁশি কথা বলে, আমাকে একটা বাঁশি কিনে দিতে হবে, এই বাঁশি কথা বলে, তাই নাকি?
ওহো, জয় হরি বল, এটা জয় হরি বল।
জয় হরি বল, হরি বল, হরি বল দেহের বল, হরি বল দেহের বল।
ও ভাই, লাভলি লাভলি, একদম। ওহো, রাধে রাধে, হরে কৃষ্ণ,
হ্যাঁ রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, টাটা।
বাহ, টাটা টাটা।
সবাই ভালো থাকুন।
ওহো, তো বন্ধুরা দেখতে পেলে দাদার সঙ্গে দেখা হলো। দেখো মেলায় আছে, ঠাকুরনগর মেলায় আছে। তো যদি ভালো লাগে লাইক করে দিও।
ফাটাফাটি বাসি, সব কথা বলা যাবে।
চলো ভাই।